ক্রিকেটারদের সবচেয়ে সহজভাবে চেনা যায় তাদের জার্সি নম্বর দেখে জার্সির পেছনে পঁচাত্তর নম্বর দেখলেই আপনি বুঝে নেবেন তিনি সাকিব আল হাসান আঠারো দেখলে বুঝতে হবে এটা বিরাট কোহলি মহেন্দ্র সিং ধোনির বিখ্যাত সাত নম্বর জার্সির কথাও কম বেশি সবাই জানে কিন্তু ক্রিকেটারদের এসব জার্সি নম্বরের রহস্যটা আসলে কি কেন আর কিভাবে তারা এই নম্বরগুলো বেছে নেন নাম করা কিছু ক্রিকেটারদের জার্সি নম্বরের রহস্য জেনে নিন আগে সাকিবের জার্সি নম্বরের রহস্য ভেদ করা যায় বলতে গেলে পঁচাত্তর নম্বরটি সাকিবের সবচেয়ে আপন জাতীয় দল হোক বা টি টোয়েন্টি লিগ সব জায়গায় তিনি এই নম্বর পরিহিত জার্সি পড়েন একবারে সাক্ষাৎকারে সাকিব বলেছিলেন যখন জার্সিটা দেওয়া হয় তেমন কোনো বিশেষ কারণ ছিল না এখন তো এটা স্পেশাল বোর্ড থেকে দিয়েছিল এখন চাইলে পরিবর্তন করা যায় কিন্তু করে না এবার দেখা যাক বিরাট কোহলির জার্সি নম্বরের রহস্য বিরাট কোহলিকে সবখানেই আঠারো নম্বর জার্সি পরে খেলতে দেখা যায় কিন্তু কেন আঠারো এই রহস্যের পেছনে কথা জানিয়েছেন কোহলি নিজে মূলত দু সালের আঠারোই আগস্ট ভারতীয় দলে কোহলির অভিষেক হয় সে তারিখটাকে স্পেশাল করে রাখতে চেয়েছিলেন তিনি আবার এটাও জানা যায় কোহলির বাবা পৃথিবী থেকে বিদে নিয়েছিলেন আঠারো ডিসেম্বর তারিখে সেজন্য এই সংখ্যাটাকে তিনি নিজের জীবনে আলাদা করে মনে রাখতে চেয়েছেন দশ নম্বর জার্সিকে ক্রিকেটে আপন করে নিয়েছিলেন শহীদ আফ্রিদি তবে মজার ব্যাপার হল দশ নম্বরকে বেছে নেওয়ার পেছনে আফ্রিদির কোনো আলাদা কারণ ছিল না তিনি শুধু এই সংখ্যাটা পছন্দ করতেন গ্রেট শচীন টেন্ডুলকারের জার্সি নম্বরটাও কিন্তু ছিল তবে সচিন ক্যারিয়ারের শুরুতে নিরানব্বই নম্বর জার্সি পরে খেলেছেন এরপর তেত্রিশ এবং সবশেষ বেছে নেন দশকে সুইস্পষ্ট কোনো প্রাখ্যা না থাকলেও অনেকের মতে নামের সঙ্গে মিলিয়ে দশ সংখ্যাটি ব্যবহার করতেন সচিন সচীনের নামের শেষের অংশ উচ্চারণ করলে হয় টেন্ডুলকার সংখ্যাতত্ত্ব অনুযায়ী এগারো সংখ্যাটা নাকি জ্ঞানের প্রতি আর এ কারণে কিংবদন্তি কুমার সাঙ্গাকারা পড়তেন এগারো নম্বর জার্সি আর টেস্ট অভিষেকটা সতেরো ডিসেম্বর বলে প্রোটিয়া গ্রেট এভি ডিভিলিয়ার পড়তেন সতেরো নম্বর জার্সি ডিভিলিয়ার্সের জন্মটাও অবশ্য সতেরো ফেব্রুয়ারি ফুটবলে যেমন সাত নম্বর জার্সিকে বিখ্যাত করেছেন ক্রিস্টিয়ান রোনালদো ক্রিকেটে তেমন মাহেন্দ্র ধোনি অবশ্য ধোনির জার্সি নম্বর সাত হওয়ার বিশেষ একটা কারণ আছে তার জন্মটা জুলাই সাত তারিখে আর জুলাই মাসটাও বিয়োগফল থেকে সাত সংখ্যাটা বেছে নেওয়া খুব সহজ ছিল এছাড়াও এর ইতিবাচক মর্ত যা শুরুতে পেয়েছিলেন বিশ নম্বর জার্সি পরে ফেলে দিয়েছিলেন শেষের শূন্যটা খেলেছেন শুধু দুই নম্বর জার্সি পরে ক্রিকেটে তিন সংখ্যার জার্সি নম্বরও ব্যবহৃত হতে দেখা গেছে যেমন ক্রিস গেইল তিনশো তেত্রিশ মুরালী ধরন আটশো জার্সি নম্বরের পেছনে এমন চমকপ্রদ সব ঘটনা থাকলেও অনেকের ক্ষেত্রে কিছু কুসংস্কার দু হাজার পনেরো বিশ্বকাপের একটি ঘটনা পাকিস্তান দলে চমক হিসেবে সুযোগ পেয়েছিল হারিস সোহেল সে বিশ্বকাপের সময় সোহেলের সাথে ঘটেছিল কিছু অদ্ভুত ঘটনা তিনি তার পাঁচ তারকা হোটেলের ভেতরে ভূতের ভয় পেয়েছিলেন পরবর্তীতে দেখা যায় নিজের আশি নম্বর জার্সিটা বদলে বিশ্বকাপে তিনি উনব্বই নম্বর জার্সি পড়েছিলেন ক্রিকেটে জার্সি নম্বরের প্রচলন শুরু হয় উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে ওয়ার্ল্ড সিরিজ কাপে অস্ট্রেলিয়ার সর্বপ্রথম জার্সি নম্বর ব্যবহার শুরু করে প্রথম দিকে ক্রিকেটাররা চাইলে প্রতি টুর্নামেন্ট শেষে জার্সি নম্বর পরিবর্তন করতে পারত কিন্তু কয়েক বছর পরে সিংহভাগ ক্রিকেটাররা তাদের পুরো ক্যারিয়ার নির্দিষ্ট একটি জার্সি নাম্বার ব্যবহারের সিদ্ধান্ত নেন তবে চাইলে যে কোনো সময় বোর্ডের সাথে কথা বলে ক্রিকেটাররা জার্সি নাম্বার বদলে নিতে পারেন